হ্যাঁ এভরিওয়ান, আমি ভাবলাম যে যেহেতু আমি Shopify শেখাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে প্লাস আমার Shopify অ্যাডভান্সড কোর্সে, so I thought it would be great আমি একটা ডেভেলপার গাইডলাইন দিই দুই হাজার চব্বিশ সালে আপনি কিভাবে একজন Shopify Expert, Shopify Developer বা Shopify কনসালটেন্ট হবেন সেই ব্যাপারে। সো আগে আমি শুরু করি যে আমি কিভাবে Shopify শেখা শুরু করলাম। সো আমার অ্যাকচুয়ালি দুই হাজার উনিশ সালের দিকে একটা E-commerce ক্লায়েন্ট ছিল, যাদের একটা স্টোর ছিল ওয়ার্ডপ্রেসে এবং তারা অ্যাকচুয়ালি সাউথ ইস্ট এশিয়াতে বেবি প্রোডাক্টস ডিফারেন্ট কান্ট্রি থেকে ইম্পোর্ট করে সেল করতো। তো ওই সময় আমি আসলে আমাকে ওরা বলে যে তুমি আমাদের একটা অ্যাডভান্সড E-commerce স্টোর বানিয়ে দাও, so you have some time, তুমি দুই সপ্তাহ টাইম নাও, নিয়ে মানে বের করো যে কোন E-commerce প্ল্যাটফর্মটা এখন বেস্ট হবে কাজ করার জন্য। সো আমি অ্যাকচুয়ালি কিছুদিন খোঁজ খবর করি এবং খোঁজ করে দেখি যে Shopify, বিগ কমার্স, ওয়ার্ডপ্রেসের ই-কমার্স এগুলোই পপুলার ছিল। এছাড়াও আরও পপুলার যে জিনিসগুলো ছিল, ধরেন রিয়্যাক্ট বা জাভাস্ক্রিপ্ট মেড বা পিএইচপি দিয়ে তৈরি, লারাভেল দিয়ে তৈরি যেসব E-commerce ওয়েবসাইটগুলো। সো আমি ওই সময় একটা লিপ অফ ফেথ নিই এবং আমি ডিসাইড করি যে আমি যেহেতু একা কাজ করবো এই প্রজেক্টটাতে, সো আমি Shopify দিয়ে ওই E-commerce স্টোরটা বানাবো। এরপর থেকে আমি আসলে Shopify উপরে কাজ করা শুরু করি এবং যখন আস্তে আস্তে ওই স্টোরটা বানাই এবং বানানোর পরে যখন I got paid for that store, তখন আমি আস্তে আস্তে Shopify different aspect বুঝতে শুরু করি। প্রথমে আমি আসলে শুরু করি ধরেন theme development, actually theme coding development শুরু করি না, আমি শুরু করি থিম কাস্টমাইজার দিয়ে কীভাবে একটা স্টোর সেট আপ করা যায়, Shopify প্ল্যাটফর্মটা কি সেইটা আস্তে আস্তে বোঝার ট্রাই করি। এরপরে Shopify যে বিভিন্ন ফাংশনালিটি আছে, E-commerce সলিউশন আছে, সেগুলো আস্তে আস্তে দেখার ট্রাই করি। এরপরে ধরেন আস্তে আস্তে Shopify চেক আউট কীভাবে মানে সেট আপ করতে হয়, একটা শিপিং সেট আপ কীভাবে করতে হয়, মানে মোটামুটি পুরোপুরি যে E-commerce সলিউশনটা Shopify মাধ্যমে দেওয়া যায় এগুলো আমি আস্তে আস্তে বুঝি, প্ল্যাটফর্মটাকে বুঝি। এরপর আস্তে আস্তে আমি থিম কাস্টমাইজার নিয়ে প্লে অ্যারাউন্ড করা শুরু করি, বিভিন্ন পেজ বানাই, প্রোডাক্ট পেজ বানাই, কালেকশন পেজ বানাই, হোম পেজে বিভিন্ন সেকশন বানাতে থাকি, ওখানে অল্প অল্প কী সব সিএসএস স্টাইলিং চেঞ্জ করা যায় সেগুলো শুরু করি। এরপর আস্তে আস্তে পেজ বিল্ডার দেখি, পেজ ফ্লাই, তারপর জেম পেজেস, এরকম বিভিন্ন পেজ বিল্ডার দিয়ে পেজ বানায় দিতে শুরু করি আস্তে আস্তে ক্লায়েন্টদেরকে। সো আমার কাছে মনে হয় যে ই কমার্সের ইন্ডাস্ট্রিতে যারা কাজ করতে চায়, e commerce, digital marketing, website building এগুলো নিয়ে যারা শিখতে চায়, Shopify could be a good skill. এরপরে আমি যেহেতু সিএসই নিয়ে পড়াশোনা করেছি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, সো আমি আস্তে আস্তে এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট যে স্কিলসগুলো আমার আছে ওইগুলো দিয়ে Shopify theme development যে করা যায় লিকুইড, সেটা আমি আস্তে আস্তে করা শুরু করি। দুই হাজার চব্বিশ সালে এসে There are five steps যে কেউ নিলে সে দুই থেকে তিন মাসের মধ্যে একজন Shopify developer বা Shopify Expert consultant হতে পারবে। সো সবার প্রথমে আপনাকে Shopify প্ল্যাটফর্মটা কি, Shopifyতে পার্টনার অ্যাকাউন্ট খুলে কীভাবে ডেভেলপার ওয়েবসাইট তৈরি করতে হয় বা Shopify প্ল্যাটফর্মের কী কী ফাংশনালিটি আছে, Shopify প্ল্যাটফর্মে কী কী E-commerce solution দেয়, এগুলো সম্বন্ধে আপনার ফার্স্টে জানতে হবে এবং আপনাকে এটার পিছনে অ্যাটলিস্ট দুই তিন সপ্তাহ সময় দিতে হবে। এরপরে আপনি আস্তে আস্তে আপনি যদি Shopify developer হতে চান তাহলে অবশ্যই আপনাকে এইচটিএমএল সিএসএস এর বেসিক শিখতে হবে, কিভাবে এইচটিএমএল সিএসএস ইউজ করে এক একটা ওয়েবসাইটের বিভিন্ন ফ্রন্ট এন্ড এলিমেন্ট তৈরি করা যায়, বিভিন্ন সেকশন বানানো যায়, বিভিন্ন স্টাইলিং করা যায়। সো এইগুলো শেখার জন্য আমি মনে করি ডাব্লিউ থ্রি স্কুলস ডট ওয়েবসাইটটা আছে, এটা সবচেয়ে বেস্ট। এবং যে কেউ আমার মতে মোটামুটি বেসিক ওয়েব ফান্ডামেন্টালস বা বেসিক জানা থাকলে সে এইচটিএমএল সিএসএস শুরু করে এগুলো আস্তে আস্তে শিখে ফেলতে পারবে, যেটা আপনাকে পরবর্তীতে Shopify বিভিন্ন থিম ডেভেলপমেন্ট, কোডিং বা থিম কাস্টমাইজেশনের কাজে অনেক হেল্প করবে। সো এক্ষেত্রে আপনার আরও দুই তিন সপ্তাহ সময় দিতে হবে, এটা হবে আপনার সেকেন্ড স্টেপ। সো থার্ড স্টেপে এসে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি আসলে এখন Shopify developer হতে চাচ্ছেন নাকি আপনি Shopify manager, যে থিম ম্যানেজ করবে, যে স্টোর ম্যানেজ করবে, স্টোরের বিভিন্ন প্ল্যাটফর্মগুলো ফিক্স করে দিবে কাস্টমারকে, যে ডিজিটাল মার্কেটিং করে দিবে, S E O, Facebook ads, Google ads এগুলো সেট আপ করে দিবে Shopify সাথে, এটা হতে চান নাকি আপনি Shopify theme developer হতে চান। আপনি যদি থিম ডেভেলপার হতে চান আপনাকে আস্তে আস্তে অবশ্যই আপনার জাভাস্ক্রিপ্ট ইমপ্রুভ করতে হবে। সো জাভাস্ক্রিপ্ট ইমপ্রুভ করার জন্য ইউটিউব প্লাস গুগল, আপনি বিভিন্ন জায়গায় হাজার হাজার ফ্রি রিসোর্সেস পাবেন যেগুলো শিখতে পারেন। এছাড়াও আমার একটা প্ল্যান আছে যে এই বছরের সেপ্টেম্বরে আমি একটা জাভাস্ক্রিপ্ট বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য যে কোর্স, সেরকম একটা বাংলা কোর্স শুরু করব। সো সেটার ভিডিও আপনি আমার ইউটিউব চ্যানেলেও পাবেন এবং পরবর্তীতে হয়তো এটা একটা পেইড কোর্স হিসেবে আসবে। সো এভাবে আপনি আপনার জাভাস্ক্রিপ্ট ইমপ্রুভ করবেন এবং যেই মুহূর্তে আপনি Shopify H T M L, C S S, JavaScript এবং Shopify যে স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ লিকুইড, এই এই লিকুইড ল্যাঙ্গুয়েজের যে ভেরিয়েবলসগুলো, এগুলো আস্তে আস্তে বোঝা শুরু করবেন Shopify documentation দেখে এবং প্র্যাকটিস করে, আপনি সেই মুহূর্তে আস্তে আস্তে Shopify theme developer expert হয়ে যাবেন এবং আপনার জাভাস্ক্রিপ্ট স্কিল আস্তে আস্তে যতই বাড়বে তত ভালো আপনি Shopify theme developer হবেন। এবং Shopify একটা লো কোড প্ল্যাটফর্ম, অনেকেই পেজ বিল্ডার, থিম কাস্টমাইজার এগুলো ইউজ করে করেও Shopify অনেক সুন্দর সুন্দর স্টোর বানিয়ে থাকে। বাট আমি মনে করি যে আপনি যদি একজন এক্সপার্ট ডেভেলপার হতে চান তাহলে অবশ্যই আপনার এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট এবং লিকুইড ল্যাঙ্গুয়েজ, যেটা Shopify theme scripting language, সেটা আপনার জানা থাকা জরুরি। পরবর্তীতে আপনি যদি Shopify store manager plus আপনি একজন Shopify য়ের ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট বা E-commerce digital marketing expert হতে চান, তাহলে আপনি অন্যান্য যেসব অ্যাসপেক্ট আছে যেমন গুগল অ্যানালিটিক্স ইন্টিগ্রেশন বা Shopify য়ের সাথে Facebook pixel integration, Facebook ads কীভাবে আপনার স্টোরের জন্য রান করবেন, কীভাবে এসইও ইমপ্রুভ করবেন, এইসব স্কিলসগুলো শিখে আপনার যদি Shopify প্ল্যাটফর্ম নলেজ থাকে, আপনি সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো ভালো সলিউশন বা আপনি ভালো ভালো সার্ভিস আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আপনি দিতে পারবেন। এবার আপনার ফিফথ স্টেপ যেটা হবে সেটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপ, এবং সেটা হলো ইমপ্লিমেন্টেশন এবং নিজেকে অ্যাপ্লাই করে যে মানুষের কাছে আউটরিচ করা সেই ব্যাপারটা। সো আপনি স্টোর বানানো শিখলেন, Shopify প্ল্যাটফর্ম সম্বন্ধে জানলেন এবং আপনি ডেভেলপারও হয়ে গেলেন, প্লাস আপনি ধরেন অথবা আপনি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হয়ে গেলেন। আপনার একটা স্টোর বানানো, যে আপনি Shopify skills বা আপনার নলেজ কাজে লাগিয়ে আপনি যে Shopify store বানিয়েছেন সেটা আপনি বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে আপনার যেখানে অ্যাকাউন্ট আছে, বাট আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি আপওয়ার্ক বা ফাইবার দুইটাতেই শুরু না করে যে কোনো একটাতে শুরু করবেন এবং সেইটাতে আপনি ফোকাস করে আস্তে আস্তে বেটার হওয়ার ট্রাই করবেন এবং আপনার যে স্কিলসগুলো আছে, আপনার পোর্টফোলিওটা আছে, সেটা আপনি সেখানে দেখানো শুরু করবেন এবং আপনার যে পোর্টফোলিও ওয়েবসাইট আপনি বানাবেন সেটাকে আপনি যতটুকু প্রফেশনাল এবং আপনি আশেপাশে দেখবেন ভালো ভালো Shopify ওয়েবসাইটের এক্সাম্পল কী কী আছে গুগল করে, সেগুলোর মতো সুন্দর করে বানানোর ট্রাই করবেন, আপনার সেই এলিমেন্টসগুলো চুজ করার ট্রাই করবেন যাতে আপনার স্টোর দেখে, যাতে আপনার যে ক্লায়েন্টরা আপনার প্রোফাইলে এসে হয়তো আপনার পোর্টফোলিও দেখবে, বা আপনার যদি একটা পোর্টফোলিও আপনি ওয়ার্ডপ্রেস বা ওয়েবফ্লো যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে বানান এবং সেখানে যদি আপনার ভিডিও মানে আপনার ওয়েবসাইটের স্ক্রিনশট বা লিঙ্কগুলো দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার ক্লায়েন্ট দেখতে পাবে যে আপনি কীরকম কাজ করেছেন এবং কীরকম কাজ শিখেছেন বা পারছেন। সো আপনি এই পোর্টফোলিওগুলো বানানোর প্রতি বেশি মনোযোগ দেবেন। এবং আরেকটা বেশি ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হলো, কখনো মানে জাস্ট গিটহাব বা রিপোজিটরি লিঙ্ক দিয়ে রাখবেন না আপনার প্রোফাইলে। আপনার ক্লায়েন্ট যে আসে সে মোস্ট প্রবাবলি Developer হবে না এবং সে আপনার গিটহাব লিঙ্ক দেখে কিছুই বুঝবে না আপনার স্কিলস সম্বন্ধে। সো আপনি এর থেকে ভালো হবে আপনি যদি স্ক্রিনশট দেন বা আপনি Shopify ব্যাপারে নিজেই একটা ভিডিও বানান বা আপনার পোর্টফোলিওর লিঙ্কগুলো আপনি দিয়ে স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে জিনিসটাকে প্রেজেন্ট করেন যাতে ক্লায়েন্ট ভিজুয়ালাইজ করতে পারে। এরপরে আপনি লিঙ্কডইন বা ফাইবার যেখানেই হোক আপনি সেখানে সময় দিয়ে আপনি আপনার আউটরিচটা বাড়াবেন, বিভিন্ন ক্লায়েন্টের কাছে রিচ করবেন। এবং আমি মনে করি আপনি যদি আপনার পোর্টফোলিও তৈরি করে বিভিন্ন ডেভেলপমেন্টের স্টোর বা এক্সাম্পল স্টোর বানিয়ে তারপর যদি প্রতিদিন দিনে তিন চার ঘন্টা করে আউটরিচ করা ট্রাই করেন, মানুষকে ইমেল করেন, মেসেজ দেন, নেটওয়ার্কিং করেন, তাহলে অবশ্যই আপনি তিন থেকে চার সপ্তাহের মধ্যে ভালো একটা জব পেয়ে যাবেন। আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে এবং বেশি বেশি মানুষের সাথে নেটওয়ার্ক করার ট্রাই করতে হবে যদি আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করতে চান। অথবা আপনি যদি একটা ফুল টাইম জবও চান, আপনার বিভিন্ন জায়গায় সিভি পাঠাতে হবে, আপনার পোর্টফোলিও লিঙ্কগুলো পাঠাতে হবে, স্ক্রিনশট পাঠাতে হবে।
যাতে আপনি আরও ভালো ভালো ক্লায়েন্টকে মানে আপনার স্কিল সম্বন্ধে জানাতে পারেন। So it's all about consistency. আপনাকে পারসিস্টেন্ট হতে হবে, আপনাকে প্রতিদিন এই ব্যাপারগুলো নিয়ে ট্রাই করতে হবে এবং আস্তে আস্তে যখন দেখবেন যে আপনি এনাফ আউটরিচ করতে পারছেন। হ্যাঁ, অনেকে ভিডিও বানাতে শাই ফিল করে, যেমন আমিও একজন মানুষ যে আমার জীবনের প্রথম পঁচিশ বছর আমি ভিডিও বানাতে অনেক শাই ফিল করেছি এবং আস্তে আস্তে আমি কিন্তু ভিডিও বানাতে শুরু করেছি এবং আমি কি কি জানি বা আমার কি কি স্কিলস আছে এগুলো কিন্তু আমি আস্তে আস্তে আমার ভিডিওতে জানাতে শুরু করেছি। এ ব্যাপারেও মানে আপনি যখন এই জিনিসটা করা শুরু করবেন তখন কিন্তু আপনার যে ক্লায়েন্ট হবে তারাও কিন্তু কনফিডেন্ট ফিল করবে আপনাকে কাজে লাগানোর ব্যাপারে বা আপনাকে হায়ার করার ব্যাপারে, যে এই লোকটা এনাফ কথা বলতে পারতেছে বা এই মানুষটা এনাফ ভিডিও বানানোর মতো সাহস রাখতেছে। That's a proof that you are expert in this field, অথবা at least you know something about this field. So যত পারেন পোর্টফোলিও সুন্দর করা শুরু করেন, বেশি বেশি এক্সাম্পল ওয়েবসাইট বানান। কাজ প্রথম কাজ যত ছোটই হোক না কেন, দশ ডলার বিশ ডলার যে যে ডলারের কাজই হোক না কেন, আপনি সেই কাজটা করে দেওয়ার ট্রাই করেন। আস্তে আস্তে ক্লায়েন্টদের রিভিউ ফিডব্যাক নিয়ে আস্তে আস্তে আপনার প্রোফাইলটা স্ট্রং করা শুরু করেন, লিঙ্কডইনে কানেকশন বানানো শুরু করেন, ফেসবুকে আপনার কাজ সম্বন্ধে লিখেন, ভিডিও বানান। আস্তে আস্তে দেখবেন যে আপনারও অনেক ক্লায়েন্ট আসবে বা আপনি যদি ফুল টাইম জবের পিছনে ঘুটে মানে ছুটে থাকেন সেটাও আপনি কিন্তু পেয়ে যাবেন। সো এই কথাগুলোই জানানোর ছিল। এভাবেই আপনি আস্তে আস্তে দুই হাজার বিশ চব্বিশ সালে ভালো একজন Shopify developer বা Shopify expert হতে পারবেন। আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আমাকে এই ভিডিও নিচের কমেন্টে জানাবেন এবং আমার যে Shopify advance কোর্সটা আছে সেটাতে জয়েন করতে চাইলে ভিডিও নিচে দেওয়া লিঙ্কে জয়েন করে ফেলবেন। Thank you very much.